মাজার আছে, দলিল সবাই পইরা দেখে। ওহাবিরা মাজার ভাঙে কে, ধইরা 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 থানায় দে। ওহাবিরা মাজার ভাঙে কে।
ধইরা থানায় দেন ওহাবিরা মাজার ভাঙে কে।
আমার মঈন বাবার মাজার আছে, শফি বাবার মাজার আছে, মঈন বাবার মাজার আছে। আমার শফি বাবার মাজার আছে, বাবা জানে কেবলার মাজার আছে, হযরত কেবলার মাজার আছে, আমার দরিয়া মরির মাজার আছে, হাসিম বাবার মাজার আছে, লেংটা বাবার মাজার আছে, চক্ষু না মিলা দেখে। ওহাবিরা মাজার ভাঙে কে, ধইরা থানায় দে।
ওহাবিরা মাজার ভাঙে কে, ধইরা ধইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কে।
মাজার নাই শয়তানে, ও ভাইরা মাজার নাই নমরুদের, মাজার নাই শয়তানে,
মাজার নাই নমরুদের,
মাজার নাই শয়তানে,
মাজার নাই নমরুদের,
মাজার নাই ফেরাউনের, মাজার নাই আবু জেহেলের,
মাজার নাই আবু জাহেলের,
মাজার নাই ফেরাউনের, মাজার নাই আবু জেহেলের, মাজার নাই জালিমের, ইতিহাস কইরা দেখে। ওহাবিরা মাজার ভাঙে কে, ধইরা থানায় দে, ওহাবিরা মাজার ভাঙে কে? ধইরা থানায় দে।
ওহাবিরা মাজার ভাঙে কেন? ধইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন?
হায় হায়, লতিফ সরকার কয় বরাবর, ওরাই তো ইয়াজিদের বংশধর। লতিফ সরকার কয় বরাবর, ওরাই তো ইয়াজিদের বংশধর, ওরাই নমরুদের বংশধর, ওরাই ফেরাউনের বংশধর, ওরাই নমরুদের বংশধর, ওরাই আবু জেহেলের বংশধর, ওরাই ইয়াজিদের বংশধর। আল্লাহ ওদের গজব দে, ওহাবিরা মাজার ভাঙে কে?
ধইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন? ধইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন?
ওরাই আল্লাহর ওলির মাজার ভাঙলে, আল্লাহর ওলির আল্লাহর ওলির মাজার ভাঙলে,
মাজার ভাঙলে, মাজার ভাঙলে।
ওহাবিরা মাজার ভাঙে কে? ওরে আইনের হাতে তুলে দে। ওহাবিরা মাজার ভাঙে কে? ধইরা ধইরা ওদের থানায় দে। ওহাবিরা মাজার ভাঙে কে?
ধইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙে কেন?
ধইরা
থানায় দেন।
ওহাবিরা
মাজার ভাঙে
কে? মাজার নাই শয়তানের, মাজার নাই ফেরাউনের, মাজার নাই আবু জেহেলের, মাজার নাই ইয়াজিদের। মাজার আছে আমার নবীর রওজা, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, লক্ষ লক্ষ উলিয়া উলিয়ার মাজার আছে। এই মাজার ছিল, আছে, থাকবে, ওরাই থাকবেন একদিন।
আচ্ছা, আমাদের টাইম নেই তো?
রিক্সা চালায় আমারে পুরস্কার করছে, আমিও তোমারে 500 টাকা পুরস্কার করলাম। ধরো।
আচ্ছা, আমাদের সময় খুব সংক্ষিপ্ত, আমাদের অনেক সিনিয়র শিল্পীরা এখানে বসে আছেন গরমের মধ্যে, সুতরাং আমরা সবার গান শুনতে পারবো না হয়তো। আর অনেকে সংহতি জানাইছেন, এখানে আসছেন, এখানে অনেক লেখক, কবি, সাহিত্যিকরা আসছেন এবং এখানে অভিনয় শিল্পীরাও অলরেডি আমাদের সাথে আসছেন। অনেকে সংহতি জানাই এখানে আসছেন, সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর
27 তারিখে এই কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা সবাই আমন্ত্রিত। সেদিন পীর মাসাই চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া শ্যামপুরী টাকার মানে যত তরিকার আহলে বাইতের ভাই বন্ধু সবাই এই কেন্দ্রীয় শহীদ মিনারে থাকবেন। সময় বিকাল 3টা। সকল পীর মাশায়েখদেরকে সেবা করার জন্য একটু এখানে আসতে হবে। আমরা আলোচনা করব, আমরা সবাই যেন একটা পতাকা তুলে আসতে পারি। আমরা এই অলিয়া উলিয়ার দেশে অলিয়া উলিয়ার মাজারে ওদের সাথে যদি প্রতিবাদ না করি, ঘরে বসে থাকি, একদিন আল্লাহর অলির সাথে জবাবদিহিতা করতে হবে, একদিন মদিনার সাথে জবাবদিহিতা করতে হবে, আল্লাহর সাথে জবাবদিহিতা করতে হবে। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
এবারে একটু দাঁড়াও।
ভাই, হারমোনিয়ামটা কি করে রাখছেন বুঝলাম, গান করতে কোনো মজা পাচ্ছি না।
এখানে এই মুহূর্তে যিনি ভাববাণী পরিবেশন করবেন বাউল ফকির আলাউদ্দিন জালালি, উনি এসেছেন সুনামগঞ্জ থেকে। এবং আমি সবাইকে একটা অনুরোধ করব, গণচাঁদার জন্য আমাদের কিছু ভলেন্টিয়ার ভাই চারজন যাচ্ছে, আপনাদের সামনে যাচ্ছে, যে যা পারেন দিতে পারেন, আপনাদের সামনে যাচ্ছে, চারজন যাচ্ছে, এই চারজন তোমরা চলে আসো, চারজন, এই চারজন যাবে, তোমরা চারজন চলে যাও, এবার গান করো না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একত্রিত হয়েছি বাংলাদেশের বাউল, ফকির, সুফি সাধক এবং গুণী মহাগুণী আশিক প্রেমিক ভক্ত শাহজালাল শাহপরান 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমির অনেক কৃতি সন্তান, আমার সঙ্গীতের গুরু দুর্বিন শাহ এবং শাহ আব্দুল করিমের চরণে ভক্তি দিয়ে ওইখানে যারা সাধুগুরু কবি সাহিত্যিক বাউল আছেন প্রত্যেকের কাছে শ্রেণীমতো সালাম, প্রীতি শুভেচ্ছা। আমার নাম বাউল ফকির আলাউদ্দিন জালালি। লতিফ সরকার সাহেব একটি গান করেছেন, ওই জায়গাতে আমি একটি গান করিব। আমার কথায় বাসায় যদি কোনো ত্রুটি হয় মার্জনার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আমার বাড়ি সিলেট, আমার বয়স 82 বছর। আপনারা দোয়া করবেন আমি যে এইভাবে আপনাদের সামনে একত্রিত হইয়া ভাঙচুর মাজারের আমি একত্রিত থাকতে পারি কিয়ামত পর্যন্ত। আপনাদের কাছে এই আমার দাবি রইল এবং আপনাদের দোয়া চাই এবং চরণ দুলি চাই। ধন্যবাদ।
স্কেল বলেন।
ওরে এই মাজার ভাঙ্গে যারা, ওরে এই অলি আল্লাহর মাজার ভাঙে যারা, আমার ক্ষুদ্র জ্ঞানে দেখেছি ওরা শয়তানের ঘরের শয়তান। তোরা হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্ম মান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্ম মান। এই অলি আল্লাহর মাজার ভাঙবে যারা, ভাঙবে যারা শয়তানের ঘরের শয়তান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্ম মান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্ম মান।
হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্ম মান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্ম মান।
ধর্ম নয় তোর তকিয়া গাড়ি, ধর্ম নয় তোর পাকা বাড়ি, ধর্ম নয় তোর গাড়ি গুড়ি, ধর্ম নয় তোর গাড়ি গুড়ি, বিমান নয় যাইত জার্মান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই
হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্ম মান। তারপরে তুই ধর্ম মান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্ম মান।
ধর্ম নিয়ে ছিনিবিনি খেলে যারা, তারা তো শয়তানের গুড়া। ধর্ম নিয়ে ছিনিবিনি খেলে যারা, তারা তো শয়তানের গুড়া। আমরা আল্লাহর প্রেমের মরা, আল্লাহর দরদি, আমরা আল্লাহর প্রেমের মরা, নাম ধরেছি আশেকান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্ম মান। অলি আল্লাহর মাজার ভাঙবে যারা শয়তানের ঘরের শয়তান হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্ম।
হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্মবান। হায় রে, হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্মবান।
আবিরুদ্দিন কয় সত্যবাণী শুনো তোরা জ্ঞানী গুণী। আলাউদ্দিন কয় সত্যবাণী শুনো তোরা জ্ঞানী গুণী। এই ইসলামের জয় ধ্বনি, ইসলামের জয় ধ্বনি, গানে গানে উড়াই নিশান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্মবান।
হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্মবান। হায় রে, হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্মবান।
তোর তোর পাখি আর দাড়ি, তোর তোর জমিদারি, তোর তোর পাকা বাড়ি।
ও ধর্ম নাই তোর পাকা বাড়ি,
তোর তোর পাকা বাড়ি, বিমান নয় যাই তো দান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্মবান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্মবান। আমি আল্লাহর মাজার ভাঙবে যারা,
মাজার ভাঙবে যারা,
আমি আল্লাহর মাজার ভাঙবে যারা, শয়তানের ঘরে শয়তান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্মবান। হুশ কাটাইয়া মানুষ হইয়া তারপরে তুই ধর্মবান। আসসালামু আলাইকুম।
এবারে যিনি গান করবেন সাইটির ভাববাণী
দয়া করে কেউ দোহানি করবেন না।
জনি বাউল। জনি ভাই চলে আসুন। এবং আমাদের দুটো সেট আপের মধ্যে একটা সেট এখন ঢুকে যেতে পারেন। আরিফ ভাই এবং অরূপ দা যারা আছেন ওই সেট আপে ঢুকে যাবেন। অরূপ দা সহ এবং এই সেটা অজিত, তুমি ওই পাশে চলে যাও।
এই সময়ের মধ্যে ভাইয়া কিছু বলবেন, এরা সেট আপটা শুরু করবে।
আমাদের আহ্বানে আপনারা যারা সাড়া দিয়েছেন এবং মাজার ভাঙ্গার বিরুদ্ধে আমাদের সঙ্গে একত্রিত হয়েছেন এবং সংহতি জানাচ্ছেন, আপনাদের সকলকে আমাদের সকলের পক্ষ থেকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেটা আপনাদেরকে এই শহরে বোঝাতে চাইছি যে বাংলার যে দীর্ঘ ভাবচর্চার যে ধারা, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে যে আশিকানি ধারা, ভাবের যে একটা প্রেমের যে ধারা, সে ধারার সঙ্গে যেন আপনারা কিছুটা পরিচিত হতে পারেন। এখানে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন যেমন শিল্পীরা আছেন, একই সঙ্গে সঙ্গে অনেক সাধকরা আছেন এবং তারা অত্যন্ত মর্মাহত যে একটা কিছু এক সমাজের কিছু ব্যক্তি বা কিছু সংগঠন বা কিছু দুষ্ট প্রকৃতির যাদের চিন্তাটা মূলত বাংলাদেশের জনগণের স্বার্থ বিরোধী, তারা চেষ্টা করছে বিশৃঙ্খলা করতে এবং সে বিশৃঙ্খলা করার ক্ষেত্রে তারা যে অজুহাত খাড়া করছে সেটা হচ্ছে ধর্ম। তারা দাবি করতে চায় যে তারা যেটা মনে করে ধর্ম সম্পর্কে, তারা ধর্ম সম্পর্কে যে মতবাদ পোষণ করে সেটাই হলো সহি, সেটা হলো সঠিক, এবং অন্যদের যদি কোনো ভিন্ন মত থাকে, ভিন্ন কোনো ধারা থাকে, ভিন্ন কোনো চর্চা থাকে, তাকে তারা সমালোচনা করে ক্ষান্ত হয় না।
মত পার্থক্য থাকার মধ্যে কোনো অপরাধ নাই। একটা সমাজ শক্তিশালী হয় বিভিন্ন চিন্তার সমাহারে, বিভিন্ন জ্ঞানের পারস্পরিক সম্পর্ক, তর্ক বিতর্কের মধ্য দিয়ে জনগণ, একটা জনগোষ্ঠী একটা সঠিক পথ খুঁজে পায়। এই যে জনগোষ্ঠীর সঠিক পথ খুঁজে পাবার যে ধারা, এই ধারাটাই বাংলাদেশের বা বাংলার অতি সনাতন, অতি পুরনো ভাবচর্চার ধারা, যেটাকে আমরা অনেক সময় শিক্ষিত মানুষ শুধু মাজার বলে ভ্রম করি, মাজার বলে ভুল করি। আমাদের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান রয়েছে এবং ঢাকা শহরে ছায়ানট আছে, উদীচী আছে, আরো অনেক সাংস্কৃতিক সংগঠন আছে। তাদের চিন্তা মতাদর্শ এক না, তারা বিভিন্ন মতাদর্শের মধ্য দিয়ে তারা তাদের সাংস্কৃতিক চর্চা করছে। বাংলাদেশে মাজার, দরবার, আখড়া, ধাম, যে নামই বলেন না কেন, প্রত্যেকটি জায়গায় একটা সাংস্কৃতিক চর্চা যেমন হয়, একই সঙ্গে জ্ঞানের অনেক গভীর চর্চা হয়। এখন আপনারা যদি আমাকে প্রশ্ন করেন কিরকম প্রশ্ন তোলা হয়, যেই প্রশ্ন আপনারা সাধারণত শিক্ষিত মহল করতে ভয় পান, আপনার করতে ভীত বোধ করেন, কিন্তু মানুষের মনের যে আধ্যাত্মিক আকুতি, যে জিজ্ঞাসা ছাড়া মানুষ মানুষ হতে পারে না, যে জিজ্ঞাসার নিবৃত্তি ছাড়া মানুষের চিন্তার কোনো বিকাশ ঘটে না, সেই ধরনের প্রশ্ন তোলা হয়। কি ধরনের প্রশ্ন? তার কিছু গান আপনারা শুনেছেন, কিছু শুনেছেন প্রতিবাদ, এবং সে প্রতিবাদের মধ্যে আপনারা দেখেছেন পরিষ্কার কিছু জিজ্ঞাসা তোলা হয়েছে, যদি মাজারি ভাঙো তাহলে তো আরব দেশে বহু মাজার আছে, ওটা ভাঙো না কেন? তাহলে নিশ্চয়ই ব্যাপারটা শুধু মাজার ভাঙা বা ইসলামের ব্যাখ্যার সঙ্গে এটা যুক্ত না। আরো গভীরে যদি আপনি যান, আরো গভীরে যদি আপনি যান, আপনি দেখবেন যে ফকির লালন শাহের অনেক গভীর প্রশ্ন আছে, যে প্রশ্ন